আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সুরা নাসর শিখবো ইনশাল্লাহ আমার ছাত্র সহকারে। আর যারা অনলাইনে পড়তে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ শনিবারে রবিবারে আমেরিকা থেকে একজন পড়তেছে। যদি আপনারা কেউ পড়তে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
নোক রাখেন। ইযা জাআ,
ইজা জাআ,
ইজা জালটা নরম হবে। ইযা জাআ,
ইজা জাআ,
হামজা জের জাল আলিফ জবর জা নরম, জবরের বাম পাশে খালি তলি এক আলিফ টেনে পড়তে হয়, তাই না?
ই জা জা,
ইজা জিম আলিফ জবর কয় আলিফ টান হবে?
ইজা জা, এক
এই যে উপরে মোটা চিহ্ন, কয় আলিফ টান হবে?
চার
চার আলিফ টান হবে। কেন? মধ্যে মুত্তাসিল, মুত্তাসিল।
মুনফাসিল।
ইজা জা
ইজা জা আ
হামজা জবর নুন যা কাকে ধরবে?
সদ
কেন সদর পরে কি আছে? জজম।
জজম
জজম থাকলে ডান দিকে হসে মিলে পড়তে হয়, তাই না? নুন সদ জবর নাস,
নুন সদ জবর নাস, র লাম পেশ রুল,
র লাম পেশ রুল, র যা লামকে দেবে, লামের তাসদিদ, তাসদিদ যেখান থাকে সেখান দুইবার উচ্চারণ হয়, তাই না? নাস রুল,
নাস রুল,
লাম খারা জবর ল,
লাম খারা জবর ল,
নাসরুল্লাহ।
নাসরুল্লাহ,
এই যে খারা জবর দেখতেছেন, এই খারা জবর থাকলে কয় টান পড়তে হয়?
এক আলিফ
এক আলিফ। আর এই আল্লাহর শব্দটা নিয়ে পেশ থাকলে আল্লাহ শব্দ লামটা কি করে পড়তে হয়? মোটা না পাতলা?
মোটা।
মোটা। তাহলে ইজা জাআ নাসরুল্লাহ,
ইজা জাআ নাসরুল্লাহ হি,
হাজের নাসরুল্লাহি,
নাসরুল্লাহি ওয়াল ফাত,
ওয়াও লাম জবর ফা তা জবর দেন ওয়াও যা লামকে দেবে, লামের উপর জজম রয়েছে, তাই না? ফা যাবার তাকে তার উপর কি আছে? জজম রয়েছে।
জজম,
তাহলে ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু।
ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু,
অক্ফ করলে দেখেন হার উপর আমরা একটা জজম দেবো, দিয়ে উচ্চারণটা হবে ওয়াল ফাতহ।
ওয়াল ফাতহ।
হ্যাঁ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ
ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ
ওয়া রাআইতান নাসা,
ওয়া রাআইতান নাসা ওয়া র ওয়া র আই
ওয়াও জবর র জবর উচ্চারণ, হামজা ইয়া জবর ওয়া র আই, তা নুন জবর তান, তা যা নুনকে ধরবে, নুনে তার সাথে গুনাহ করা ওয়াজিব।
ওয়া র আই তা তান ওয়াজিব,
ওয়া রাআইতান
ورأيت
নুন আলিফ জবর কয়েক টান, জবরের বাম পাশে খালি থেকে এক আলিফ পড়তে হয়, তাই না?
না এক আলিফ
সিন জবর উচ্চারণ
সা। ورأيت الناس
না টানবেন না।
ناس ورأيت الناس
আবার ওয়ারাআইতান নাসা,
ورأيت الناس ইয়াদে
ইয়া দাল জবর, দাল কিসে হরফ?
দাল
কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, তাই না?
কলকলা
ইয়া দে খ পেশ লাম পেশ, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ইয়া দে খুলু,
ইয়াদে খু লু টান ইয়াদে খুলু না ইয়াদে খুলুনা ফি
নুন জবর উচ্চারণ ফায়াজের, এই দেন জেরের বাম পাশে জসমলা ইয়া কলিফ টান, দালিয়াজের এটা টানতে হবে কয় আলিফ?
এক আলিফ দি এক আলিফ
কেন? জেরের
বাম পাশে যজমালা ইয়া
ইয়া এক আলিফ টান, তাই না? ফি দি,
ফি দি
নুন যা লামকে দেবে লামে তার সাথে রয়েছে, তাই না? তাহলে বলেন নুন লাম জের নীল,
লিল্লাহি
দেখেন নুন লাম জের নীল, লাম খারা জবর হাজের নীল লাহি,
নীল লা হি লিল্লাহি।
তাহলে এখান থেকে বলি ওয়ারাআইতান নাসা
ورأيت الناس
ইয়াদখুলুনা
يدخلون
ফি দীনিল্লাহি।
في دين الله
নোক রাখবেন, আপনি নোক রেখে পড়বেন, ঠিক আছে? হামজা ফা জবর ওয়া ওয়ালি জবর উচ্চারণ,
أف وا أفوا
জিম আলি দুই জবর জান, অক্ফ করলে এক আলিফ টান, এদের দুই জোর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান পড়তে হবে।
جا جن
আফওয়াজা,
أفواجا.
এক নোক রেখে পড়েন দিকে একবার,
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
আফওয়াজা
أفواجا
ফাসাব্বিহ,
فسبح فزبر ফা সিন বা জবর সাব ফাসাব বা হাজের বিহ
ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হাজার বিহ, ফাসাব্বিহ। এই যে বাটা কয়বার পড়তে হবে?
ফাসাব্বিহ দুইবার তাসজিদ
কেন? তাসদিদ, তাসদিদ বচন না, জজম কয়বার উচ্চারণ করতে হবে?
একবার
ডান দিকে অক্ষর মিলিয়ে, তাই না? ফাসাব্বিহ,
ফাসাব্বিহ বাজের বি হাম বিহাম দি বিহামদি
বাজের বি, হামিম জবর বিহাম, দালজের বিহামদি, ফাসাব্বিহ বিহামদি,
ফাসাব্বিহ বিহামদি র বি রব্বি কা রব্বিকা ওয়াস
রবা জবর বাজের রব্বি, কাফ জবর রব্বিকা, অ সিন জবর তা গইন জবর উচ্চারণ ওয়াস,
ওয়াস্তাগ ফির
ফারজের ওয়াস্তাগফির,
ওয়াস্তাগফির হু ওয়াস্তাগফির ফিরহু।
হা পেশ কি হলো? ফিরহু। এখন যদি অক্ফ করি, থেমে পড়ি, তাহলে হারবে সাকিন দিয়ে উচ্চারণটা হবে ফির।
ফির।
তাহলে ফাসাব্বিহ বিহামদি
ফাসাব্বিহ বিহামদি
রব্বিকা ওয়াস্তাগফির।
রব্বিকা ওয়াস্তাগফির।
এই যে রব্বিকা ওয়াস্তাগফির,
রব্বিকা ওয়াস্তাগফির।
আবার বলেন দেখি।
ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির।
ইন্নাহু, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব,
ইন্নাহু হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণ করা ওয়াজিব, নুন জবর না, হা উল্টা পেশ হু।
নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু,
ইন্নাহু কাফ আলিফ জবর কা,
কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ, নুন জবর কানা, ইন্নাহু কানা,
টান, না, কানা। ইন্নাহু কানা।
তাওয়া জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান,
তাওয়া জবর তাও, ওয়ালিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান,
তাওয়াবান।
তাওয়াবান।
ওয়াকফ করলে দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিতে হবে, তাই না? ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু কানা তাওয়াবা।
মাশাআল্লাহ।